আরে এই মেয়েটা তো অনেক সুন্দর রে। এই মেয়ে থাম থাম থাম, তুই আমার গার্লফ্রেন্ড হয়ে যা।
আরে কি বললি তুই, পাগল কোথাকার, মুখ দেখেছিস কখনো আয়নাতে?
আরে না না, তুই আমার গার্লফ্রেন্ড হয়ে যা।
আরে চুপ কর, তোরা চিনিস আমাকে, আমি কে?
আরে কে তুই, কে?
আমি হলাম ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড। ফ্র্যাঙ্কলিন যদি একবার খবর পায় না, তোদের খবর খারাপ করে দিবে।
আরে ফ্র্যাঙ্কলিনকে দেখে কি আমরা ভয় পাই নাকি? এই শোন শোন শোন, আরে ফ্র্যাঙ্কলিনকে কেন তুই বয়ফ্রেন্ড বানাবি? আমাদের সবাইকে বয়ফ্রেন্ড বানিয়ে নে। একদিন আমি তোকে ঘুরতে নিয়ে যাব, একদিন চিন্টু নিয়ে যাবে ঘুরতে, একদিন মিন্টু। তুই সবাইকে তোর বয়ফ্রেন্ড বানিয়ে নে।
আরে পাগলরা, হট এখান থেকে হট, না হলে তোদের মেরে ফেলবো।
আরে কি বললি তুই, আমাদের মেরে ফেলবি? তাহলে মার মার, তুই কিভাবে মারবি আমাদের?
আমার কাছে একটা পিস্তল আছে, ফ্র্যাঙ্কলিন আমাকে দিয়ে রেখেছে।
আমরা ভয় পেয়ে গেছি তোর পিস্তল দেখে। দেখা তোর পিস্তল।
এই নে পিস্তল, দেখ দেখ,
আ আরে সত্যি সত্যি তো পিস্তল আছে রে। আ
পিস্তলের গুলি শেষ হয়ে গেল, যা তোকে আমি হাতেই মারবো।
ওই মেয়ে, তোকে এবার কে বাঁচাবে আমার হাত থেকে? আ
যাক, আমি এখান থেকে তাড়াতাড়ি করে পালাই, আমি তাড়াতাড়ি করে পালাই, সবাইকে মেরে ফেলেছি। হ্যাঁ হ্যাঁ, ফ্র্যাঙ্কলিন যে কোথায় আছে, ফ্র্যাঙ্কলিন বাঁচাও আমাকে। হ্যাঁ হ্যাঁ, আরে পুলিশের গাড়ি কেন? পুলিশ কোত্থেকে এলো? পুলিশে কিভাবে খবর পেলো? এবার কি হবে আমার?
You are under arrest. এই মেয়ে চলো থানায় চলো, থানায় চলো বলছি।
আ! আরে তোমরা দেখে শুনে গাড়ি চালাতে পারো না।
এই মেয়ে থানায় চল বলছি, না হলে তোকে এনকাউন্টার করে ফেলবো।
আরে ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি থানায়। এই পুলিশ, বাঁচতে চাইলে আমাকে ছেড়ে দে, না হলে আমার বয়ফ্রেন্ড এসে তোকে মেরে ফেলবে।
আরে তোর বয়ফ্রেন্ডের নাম কি বলতো শুনি একবার।
আমার বয়ফ্রেন্ডের নাম হচ্ছে ফ্র্যাঙ্কলিন।
কি বললে তুমি? তোমার বয়ফ্রেন্ডের নাম ফ্র্যাঙ্কলিন? আরে আরে কি বলছো তুমি? পায়েল, আমি এসে গেছি, তোমাকে বাঁচিয়ে নেবো, তুমি ভয় পেও না। পুলিশের এত বড় সাহস, পায়েলকে জেলখানায় ভরে রেখেছে। এই পান্ডে স্যার, পায়েল কোথায়? পায়েল, পায়েল। আরে ফ্র্যাঙ্কলিন কথা শোনো, ফ্র্যাঙ্কলিন কথা শোনো। পায়েল, আরে জেলখানা তো খালি। পান্ডে, পায়েল কোথায়? পায়েল কোথায় বলো, নাহলে তোমাকে মেরে ফেলবো। আরে ফ্র্যাঙ্কলিন, আমরা ভুল করে পায়েলকে ধরে ফেলেছি। তাড়াতাড়ি বল পায়েল কোথায়, নাহলে তোকে মেরে ফেলবো। ফ্র্যাঙ্কলিন, নিউ সিটিতে আছে পায়েল, নিউ সিটির জেলখানায়। তুমি ওখান থেকে পায়েলকে নিয়ে নাও, আমি আমার বন্ধুকে ফোন করে দেবো। তুমি এখন তাড়াতাড়ি যাও এখান থেকে, বাইরে পুলিশের গাড়ি ঘোরাঘুরি করছে। পান্ডে, যদি মিথ্যা হয় তাহলে তোকে গুলি করে মেরে ফেলবো। আরে না না ফ্র্যাঙ্কলিন ভাই, মিথ্যা না, তোমার সঙ্গে আমার অনেক দিনের পরিচিত, তোমাকে মিথ্যা কেন বলবো? তাড়াতাড়ি তুমি এখান থেকে পালাও, বাইরে পুলিশের গাড়ি ঘোরাঘুরি করছে। ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাচ্ছি তাহলে। বাইরে পুলিশের গাড়ি ঘোরাঘুরি করছে, পুলিশে আমাকে ধরবে, পুলিশের এতই ক্ষমতা। ফ্র্যাঙ্কলিন, তোমাকে চারিদিক থেকে পুলিশে ঘিরে ফেলেছে। আরে হ্যাঁ হ্যাঁ, ঘিরে ফেলেছে তো কি করব? আমাকে ধর, তোদের ক্ষমতা থাকলে আয় আয় ধর, তোদের তোপ দিয়ে উড়িয়ে দেবো। ফ্র্যাঙ্কলিন, তুমি কি করছো এটা? ফ্র্যাঙ্কলিন স্যালেন্ডার করো, স্যালেন্ডার করো ফ্র্যাঙ্কলিন। আরে আমি কি করেছি যে স্যালেন্ডার করব?
তোদের আমি তোপ দিয়ে উড়িয়ে দেবো। ফ্র্যাঙ্কলিন, তুমি আজকে বাঁচবা না আমাদের হাত থেকে, তোমাকে আজকে মেরে ফেলবো। ও তাই নাকি? লে গুলি কর আমাকে, নে লে গুলি কর। ফ্র্যাঙ্কলিন, তুমি স্যালেন্ডার করে দাও, স্যালেন্ডার করে দাও পুলিশের কাছে। আমি তাড়াতাড়ি এখন নিউ সিটি যাব আর পায়েলকে বাঁচাবো। বন্ধুরা, ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।